মাঝে মাঝে মনে হয় বিয়ের আগের জীবনটাই অনেক বেশি সুন্দর ছিল। না ছিল সন্তানের টেনশন, না ছিল সংসার নিয়ে চিন্তা, না ছিল স্বামীকে নিয়ে চিন্তা। কিন্তু আসলে কিছুই করার নেই, মেয়েদের জীবনটা এমনই। বিয়ে বিয়ে তো করতেই হবে, আর বাচ্চা কাচ্চা তো নিতেই হবে। কথাটা কেন বললাম জানেন? এই যে দেখছেন আমার বিছানার উপরে একটি ওয়াল কালার পাড়া। আসলে আমার ছোট মেয়ে যেহেতু, এজন্য আর নিচে যেহেতু বেডের নিচে তোষক পাড়া আছে, তো এটা যদি না রাখি তাহলে তারা সারাক্ষণ প্রস্রাব করে আর তোষকটা নষ্ট করে দিবে। এই জন্য এভাবে এটাকে সবসময় রাখতে হয়। তো আমার মেয়ে দুটা এতই দুষ্টু, বিছানায় তো সারাক্ষণ প্রস্রাব করে দেয়। আর আমাকে প্রতিদিন এভাবে বেডশিট পরিষ্কার করতে হয়। তাদের জন্য তো আমাকে ছয় থেকে সাতটা বেডশিট এক্সট্রা ভাবে রাখতে হয়, কারণ প্রতিদিন আমাকে বেডশিটগুলো পরিষ্কার করতে হয়। তো তবুও কিছুই করার নেই, যারা ছোট বলতে পারে না কি করব। আসলে আমরা যখন ছোট ছিলাম হয়তো আমার হয়তো না, এটাই আসলে সত্যি, কারণ আমরাও আমাদের আম্মুদের হয়তো এইভাবে বিরক্ত করেছি। তাও তো আমার দুইটা মেয়ে, দুইটা মেয়ের জ্বালাই সহ্য করতে পারছি না, আর আমরা তো চার বোন, তাহলে আমার আম্মু কতটা কষ্ট করেছে আমাদের জন্য, তাই না? আসলে বাবা মা, বাবা মায়ের কষ্ট যতদিন নিজে বাবা মা না হব ততদিন আসলে বোঝা সম্ভব হয়ে ওঠে না কখনোই। এখন নিজে মা হয়েছি এজন্য মায়ের কষ্টটা অনুভব করতে পারি কিছুটা, কিভাবে সে আমাদের চারটা বোনকে আমার আম্মু কত কষ্ট করে বড় করে তুলেছে, কতটা প্যারা নিয়েছে। আর আমার তো এই দুইটা মেয়ে, তাতেই আমি অতিষ্ঠ হয়ে যাই তাদের জ্বালায় যন্ত্রণায়। প্রতিদিন এভাবে আমাকে তাদের কাপড় চোপড় বেডশিট পরিষ্কার করতে হয়। দুই বোনের তো প্রতিদিন প্রায় দুই থেকে তিন বালতি কাপড় পরিষ্কার করতে হয়। যারা অনেক বড়লোক পরিবার আছে তাদের কথা আলাদা, হয়তো বা বাচ্চাদের সবসময় প্যাম্পাস পরে রাখে। আর আমাদের মতো মধ্যবিত্ত ঘরের মেয়েরা তো এটা সম্ভব হয়ে ওঠে না, কারণ বাজারে এখন দেখা যায় একটি প্যাম্পাসের দাম প্রায় পঁচিশ টাকার উপরে। আর একটি প্যাম্পাস যত আর সারাদিন পরায় রাখা যায় না, একটু পর পর হুম আবার টয়লেট করে দেয়, তখন তো সেটা পাল্টাই দিতে হয়। এই জন্য আসলে প্যাম্পাসটা আমি অতটা পরাই না। এখানে আমি আসলে তাদের কাপড় চোপড় গোছাইতে গোছাইতে হাঁপাই উঠেছি। এত শীত, এখন তো একটু ঠান্ডা পড়ে গেছে, তারপরেও আমার আসলে গরম লেগে গিয়েছিল। এখানে বেডশিটটা ধুয়ে দিয়েছিলাম, আবার পাড়া, আবার এতগুলা দেখেন কতগুলো কাপড় চোপড় জমা হয়েছে। এখন এই সবগুলো আমাকে এখন একটা একটা করে গুছাইতে হবে। একটু পরে দেখবো আবার এক বালতি কাপড় হয়ে গেছে, তারা দুই বোন প্রস্রাব করে আবার দেখবো এক বালতি দুই বালতি কাপড় হয়ে গেছে, আবার পরিষ্কার করতে হবে, আবার এভাবে গুছাইতে হবে। সারাক্ষণ আসলে তাদের সাথে এইভাবেই আমার সময়গুলো চলে যায়। কখন কিভাবে রাত থেকে দিন হয়, দিন থেকে রাত হয় বুঝেই উঠতে পারি না। সবকিছু বোঝার আগে কেমন করে জানি রাত হয়ে যায়, আবার কেমন করে জানি দিন হয়ে যায়। আর ইদানিং তো আমার ছোট মেয়েটা রাত্রে ঘুমাচ্ছে না, রাত তিনটা চারটার আগে কখনোই ঘুমাতে চায় না। হম রাত দিন মিলে আমার দুই থেকে তিন ঘন্টা ঘুম হয়। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।